ওরা আমাদের মুখ চেপে ধরেছিল যাতে দম নিতে না পারে।
মাথায় যে আঘাত করছে।
কর্মীরা তাদের উপর হামলা চালিয়েছে এবং তাদের হামলার দাগটা সাংবাদিকদের দেখিয়েছে। স্যার, এই বিষয়ে আপনার বক্তব্য কি? এবং আপনি জানতেন আজকে সন্ধ্যা থেকে একটা আন্দোলন কর্মসূচি আছে, তারপরও আপনার সিকিউরিটি ফোর্স কিংবা আপনার প্রক্টোরিয়াল টিমের আমরা কাউকে দেখি নাই, পরবর্তীতে সিকিউরিটি নিরাপত্তা কর্মীরা ছিল। এ বিষয়ে আপনার বক্তব্য কি স্যার?
আমরা সবাই ছিলাম, সবাই ছিলাম।
আপনাকে তো দেখা যায়নি স্যার এখানে, আপনি মাত্র এখানে আসলেন।
আমরা
আচ্ছা জি স্যার, স্যার আপনি বলেন স্যার।
প্রশ্ন যদি অন্যভাবে করো তাহলে উত্তর দেবো।
জি স্যার, জি, আস্তে।
তোমাদের এই প্রোগ্রামটা 7:30টার পরিবর্তে 30 মিনিট আগে হয়েছে।
শহীদ মিনারে মুখোমুখি সংঘর্ষ চলতেছে, এখানে কি হইতেছে?
আমরা সারাক্ষণ, আমাদের টিম সারাক্ষণ গাড়ি নিয়ে অবজার্ভ করছি তোমরা কোথায় আছো। আমরা যখন এদিক দিয়ে যখন আসতেছি তখন আমাদের গাড়ি আপনার পরে হেঁটে আসতে যতটুকু সময় লেগেছে, হেঁটে আসতে আমার অনেকের সাথে, অনেক সাংবাদিক ভাইদের সাথে আমার দেখা হয়েছে। আমার ঠিক এই জায়গাটা থেকে, বটতলা থেকে এই জায়গা থেকে হেঁটে আসতে যতটুকু সময় লেগেছে।
স্যার একটু এদিকে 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 ঘুরে।
স্যার এখানে এক দফায় না, দিন দিন চার দফায় হামলার ঘটনা ঘটেছে স্যার।
না না,
সাংবাদিক আহত হয়েছেন স্যার বিশ্ববিদ্যালয়ের স্যার। এখানে কি কর্তব্যরত সাংবাদিক একজন আহত হয়েছে, সাংবাদিককে উদ্দেশ্য করে মারা হয়েছে স্যার।
আমরা অনেকে, আমরা তোমরা যেটা বললাম আমরা ছিলাম না, আমরা একেবারে ইনস্ট্যান্ট সাথে সাথে এখানে।
স্যার আপনার উপস্থিতিকে তাহলে হামলার ঘটনা ঘটেছে স্যার?
আর এই বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাচ্ছি না। আমরা আমাদের দাবি ছেড়ে এত সহজে যাচ্ছি না। যতক্ষণ না দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আচ্ছা আপনাদের
দেখতে পাচ্ছেন এখানে আমাকে একদম চোখ লক্ষ্য করে আমাকে ইট মেরেছে, আমার মাথায় জিএ পাইপ দিয়ে বাড়ি মেরেছে এবং সেখানে কিন্তু মাথা নিয়ন্ত্রণ করছে আমাদেরকে পানিতে, কিন্তু তারা সেখানে আমাদেরকে চুবানে হত্যার চেষ্টা করেছে।
ওরা আমাদের মুখ চেপে ধরেছিল যাতে দম নিতে না পারে।
মাথায় যে আঘাত করছে তাকে কি শনাক্ত করতে পেরেছেন?
আমরা তাকে যখন আমাদের এখানে আঘাত করে তখন আমি অলরেডি আমাদের এবং মাথাকে আঘাত করছে আমি দেখিনি, কিন্তু ছাত্রলীগের সভাপতি নির্দেশে কিন্তু এখানে আঘাত করা হচ্ছে এবং পাইপ দিয়ে বাড়ি মারা হচ্ছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমাদের অনেক বোনরা আহত হয়েছে, আমরা অনেকে আহত হয়েছি। তারা আমাদেরকে হত্যা করার উদ্দেশ্যেই শুধু পরিকল্পিতভাবে আমাদেরকে হামলা চালায় এবং আমাদের অনেক বোন, আমাদের সহযোদ্ধা ভাই বোন আহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা অতি শীঘ্রই প্রশাসনের কাছে বিচার চাই। আমাদের যৌক্তিক এবং ন্যায্য আন্দোলনে, তারা কেন হামলা করলো, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচার চাই। আমরা চাই আমাদের ন্যায্য এবং যৌক্তিক যে দাবির পক্ষে আমরা আন্দোলন করে যাচ্ছি, কোনো রকম হামলা মামলা দিয়ে আমাদের ন্যায্য এবং যৌক্তিক আন্দোলন থেকে আমাদেরকে দাবা রাখতে পারবে না। আমাদের কোনো এক ভাই যদি আমরা রাজপথে শহীদ হওয়ার আগে আমরা শহীদ হবো, তবু আমরা দাবি আদায় না করে রাজপথ থেকে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। আমাদের এটাই দাবি, অতি দ্রুত যাতে আমাদের এক দফা দাবি আমাদের আদায় করে নেওয়া হয় এবং অতি দ্রুত আমাদের এক দফা দাবির পক্ষে সংসদে যাতে আইন পাশ করা হয়।
আর এই বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাচ্ছি না। আমরা আমাদের দাবি ছেড়ে এত সহজে যাচ্ছি না। যতক্ষণ না দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আচ্ছা আপনাদের ওই